Good evening. Samsung smart হেল্পে আপনাকে স্বাগতম। Welcome to Samsung Smart Help. বাংলায় শুনতে এক প্রেস করুন। For English press two.
প্রিয় গ্রাহক, মোবাইলের বৈধতা যাচাই করে শুধুমাত্র অফিসিয়াল আউটলেট থেকে হ্যান্ডসেট কিনুন। একটি অরিজিনাল হ্যান্ডসেট ক্রয়ে স্যামসাং আপনাকে এক বছরের সকল ধরনের সার্ভিসের নিশ্চয়তা দেয়, তাই অরিজিনাল মোবাইল কিনুন ও নিশ্চিন্তে ব্যবহার করুন।
মোবাইলের তথ্য ও সার্ভিসের জন্য এক প্রেস করুন। টিভি, রেফ্রিজারেটর এবং অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সের জন্য দুই প্রেস করুন। কর্পোরেট সার্ভিসের জন্য তিন প্রেস করুন। প্রমোশনাল অফারের জন্য চার প্রেস করুন। ডিলার সাপোর্ট সার্ভিসের জন্য পাঁচ প্রেস করুন। ইনিশিয়াল ইনস্টলেশনের জন্য এক প্রেস করুন। স্টক রিপেয়ার সার্ভিসের জন্য দুই প্রেস করুন। অন্যান্য তথ্য ও সার্ভিসের জন্য তিন প্রেস করুন। মেইন মেনুতে ফিরে যেতে নয়। সম্মানিত গ্রাহক, আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। আপনার অবগতির জন্য জানাচ্ছি, প্রশিক্ষণের জন্য আপনার কথোপকথনটি আমরা রেকর্ড করে রাখতে পারি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। স্যামসাং স্মার্ট আপনাকে স্বাগতম। জুবাইর বলছি, কিভাবে সহায়তা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি আপনাদের স্যামসাং ওই যে এ ফোরটিন এই মোবাইলটা কিনছি আর কি মার্কেট থেকে। কিন্তু কিনার
জি আচ্ছা, রাসেল স্যার বলছেন কিশোর রাসেল স্যার বলছেন কিশোরগঞ্জ থেকে?
জি জি কিশোরগঞ্জ থেকে বলছি। এখন কেনার পরে আপনার এই মোবাইলের মধ্যে হেডফোন লাগাইলে দেখা গেছে হেডফোন সাপোর্ট করে না।
জি বলুন স্যার।
তারপর দেখা গেছে যে আমি একটা মাইক্রোফোন কিনলাম, ভিডিও, আমি এই যে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, আমি এই যে আপনার ভিডিও ধারণ করতেছি মাইক্রোফোন লাগাইয়া, মাইক্রোফোন এটার মধ্যে সাপোর্ট করে না, অডিও রেকর্ড হয় কিন্তু ভিডিও রেকর্ড হয় না।
জি আচ্ছা,
তারপর দেখা গেছে আমি ইমোতে যখন কথা বলি হঠাৎ করে ফোন বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে গিয়ে আপনা আপনি আপনার পাঁচ মিনিট পরে খুলে, শুধু ইমোতে, আর অন্য কোনো মাধ্যমে কথা বললে কোনো সমস্যা হয় না। এর মধ্যে দেখা গেছে আমি কথা বলতেছি আবার নাম্বারে, হঠাৎ করে মোবাইল আপনার কল কেটে যায়, আবার কল ব্যাক করতে হয়, এরকম সমস্যাগুলো হয়। এখন আমার সমস্যা প্রশ্ন হইতেছে আমার, জি বলেন।
এটাকে জি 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 ইয়া না, আপনি আপনি বলুন। এম চোদ্দো মডেলের হ্যান্ডসেট, এম চোদ্দো
এখন এম চোদ্দ, এখন এই মোবাইলটা আসলে কি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল? আমি অফিসিয়াল কিনছি, আমি দোকানের কাছে কিনছি, বলছি আমি অফিসিয়াল ফোন কিনবো এবং ভালো ফোন কিনবো, আমি কপি কোনো ফোন কিনবো না, দুই নম্বর কোনো ফোন কিনবো না। তখন আমারে বললো যে হ্যাঁ এটা অফিসিয়াল, এটার দাম হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এর মধ্যে আমার কাছে কিছু টাকা কম রাখছে, ওদের লাভের থেকে কম রাখছে, ওরা আমার অফিসিয়াল ওয়ে বিক্রি করছে। কিন্তু আমি এখন আপনার যে ইয়ে আইএমইআই নাম্বার দিয়ে চেক করলাম, কিন্তু Samsung A fourteen five G লেখা আসে, কিন্তু আমার এটা তো ফাইভ জি না, ফোর জি। ঠিক আছে? এখন আমার এখানে জানার দরকার যে আসলে এটা অফিসিয়াল কিনা। অফিসিয়াল হইলে এরকম সমস্যা হলে স্বাভাবিক হইতেই পারে, আর আনঅফিসিয়াল হইলে আমি ওদের বিরুদ্ধে ভোক্তা অধিকারে অভিযোগ করব। এই জন্য আমি আপনাদের কাছে কল দেওয়া।
এম চোদ্দ জি, মানে এম চোদ্দো মডেলের হ্যান্ডসেট।
জি জি।
জি স্যার, আপনি এটা স্যার কবে পারচেস করেছিলেন?
এটা কিনছি প্রায় এক বছর হয়ে গেছে, কিন্তু আমি এখন মাইক্রোফোন কিনছি সাপোর্ট করে না।
আচ্ছা
এর আগে হেডফোন কিনছি সাপোর্ট করে না। আমি ওদেরকে বলছি, ওরা বলতেছে এটা অফিসিয়াল, কোনো সমস্যা নাই, কিন্তু ওদের কথার উপর ভিত্তি করে আমি রয়ে গেছি। কিন্তু আজকে আমি অনেকটা রাগান্বিত যে একটা মাইক্রোফোন আমি কিনছি, এটা দিয়ে আমি ভিডিও ধারণ করলাম, স্যামসাং এর ক্যামেরা ভালো এই জন্য, কিন্তু এটা সাপোর্ট করতেছে না। আমার অনেকটা রাগ হইছি।
আচ্ছা, মাইক্রো জি মাইক্রোফোন কি এটা কি মানে ব্লুটুথ সিস্টেম মাইক্রোফোন যেগুলো ওই যে ইয়ের সাথে?
জি বলেন। না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Bluetooth Bluetooth system microphone.
জি আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আপনার মানে মাইক্রোফোনে কানেক্ট করলে আপনার ভিডিও রেকর্ডিং হয় না, অডিও অডিও রেকর্ডিং হয় না, তাই তো স্যার?
অডিও রেকর্ড হয়, অডিও হয় কিন্তু ভিডিও রেকর্ড হয় না।
আচ্ছা আচ্ছা স্যার, আপনার স্যার আপনি যদি স্যার কিছু মনে না করেন, আপনার তথ্যটি অনুসন্ধান করতে কিছুটা সময় প্রয়োজন, আমি কি আপনার কলটি ব্যাক করে সার্ভিসটা করতে পারছি স্যার?
হ্যাঁ হ্যাঁ।
আপনি জি ধন্যবাদ স্যার, samsung smart call করার জন্য স্যার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো।
জি আসসালামু আলাইকুম স্যার, কিছুক্ষণ পূর্বে স্যার আপনার সাথে কথা হচ্ছিল স্যার, রাসেল স্যার বলছেন কিশোরগঞ্জ থেকে।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
জি ওকে, হ্যাঁ জি স্যার, এখন স্যার মানে আপনি এখন এক্স্যাক্টলি এখন কী সমস্যা পাচ্ছেন আমাকে আরেকবার বলবেন স্যার কাইন্ডলি।
জি। প্রথম সমস্যা হচ্ছে আমি ইমোতে যখন কথা বলি হঠাৎ করে ফোন বন্ধ হয়ে আবার আপনা আপনি খুলে, এক নাম্বার। দ্বিতীয় সমস্যা হচ্ছে এটার যে হেডফোন আছে, হেডফোনটা কানেক্ট করলে দেখা গেছে কানেক্ট দেখাইছে, আমি যখন অডিও রেকর্ড করি তখন দেখা গেছে কানেক্ট অডিও রেকর্ড হয়, কিন্তু কারোর সাথে কথা বললে সে আমার কথাগুলো শুনে না।
জি জি
এটা দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে এখন একটা ওয়্যারলেস মাইক্রোফোন কিনলাম, ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে অডিও রেকর্ড হয় কিন্তু ভিডিও রেকর্ড হয় না।
জি আচ্ছা, অডিও অডিও রেকর্ড হয়, ভিডিও রেকর্ড হয় না। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ। এখন আমি আরেকটা আইএমইআই নাম্বার দিয়ে চেক করলাম, আইএমইআই নাম্বারে চেক করার পর এখানে লিখছে যে এটা ফাইভ জি ফোন, কিন্তু আসলে এটা আমারটা তো ফাইভ জি ফোন না, ফোর জি ফোন।
জি আমি স্যার জি আচ্ছা বলুন স্যার। আসলে না আসলে হচ্ছে কি স্যার, মানে আমাদের মানে এরকম কোনো সিস্টেম নাই যে আইএমইআই নাম্বার দিয়ে চেক করে দেখা। আপনি যদি অনলাইনে দেখেছেন, মানে এই এই বিষয়টা আমাদের এখান থেকে মানে কনফার্ম করা পসিবল নয় যে আপনি এটা যে চেক করেছেন এটা কি মানে সত্য না মিথ্যা।
হ্যাঁ।
বাট আমাদের এরকম কোনো সিস্টেম নেই যে মানে অনলাইন থেকে আপনি আইএমইআই দিয়ে চেক করতে পারবেন। আপনি যদি আমাদের অথরাইজ শোরুম থেকে কিনে থাকেন, আপনি অবশ্যই এটা হ্যান্ডসেট অথেন্টিক এবং অথরাইজ। কাইন্ডলি আমাকে বলবেন যে আপনি কোন কোন শোরুম থেকে পারচেজ করেছেন, আমাকে স্যার কাইন্ডলি সেটাই স্যার বলা পসিবল হচ্ছে স্যার?
এটা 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 শোরুম থেকে না, এটা শোরুম থেকে না, এটা হচ্ছে একটা বাজিতপুর একটা মার্কেট থেকে কিনছি, মার্কেটের একটা দোকান থেকে।
গাজীপুর,
না না, বাজিতপুর, কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলা।
কিশোরগঞ্জ,
হ্যাঁ, কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলা, B A J I T P U R.
Bajitpur. তাহলে স্যার আরেকবার বলবেন, B A J I T.
A J I T, T U R.
Sir আমাদের স্যার আমাদের স্যার বাজিতপুরে নেই, আমাদের হচ্ছে স্যার মানে কিশোরগঞ্জে রয়েছে, আমাদের কিছু কিছু রিটেল শপ রয়েছে, বঙ্গবন্ধু সরণি, বারাবাজার রোড, ভৈরব কিশোরগঞ্জ, আর হচ্ছে চুয়ান্ন মহিউদ্দিন ভবন, বঙ্গবন্ধু সরণি, ভৈরব কিশোরগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আর রয়েছে F C L Bhairab shop number চার পাঁচ, ভিআইপি প্লাজা, বঙ্গবন্ধু সরণি, ভৈরব কিশোরগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ। এখন এটা এখন এটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল আমি এটা বুঝবো কিভাবে?
আরেকটা রয়েছে স্যার জি পুরান। আচ্ছা স্যার, এখন হচ্ছে স্যার আমি আপনাকে আগে বলি স্যার, আপনি যদি আমাদের এই যে আমি আপনাকে যে শোরুমগুলোর নাম বলেছি, আপনি যদি এখান থেকে পারচেস করতেন, আপনার অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতাম যে এটা আপনার অফিসিয়াল এবং অথেন্টিক।
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি যেহেতু আমাদের মানে আমাদের যে শোরুমের বাইরে থেকে কিনেছেন, এখন স্যার এটা আনঅফিসিয়াল স্যার গণ্য হবে। আমি স্যার বুঝতে পেরেছি বিষয়টি। এখন স্যার সেক্ষেত্রে আপনাকে কাইন্ডলি একটু রিটেল শপে যোগাযোগ করতে হবে স্যার, তাহলে ওনারা বলতে পারবে।
হুম। কারণ আ- আমি এটা অফিসিয়াল কিনা বুঝতে হইলে আমি এখন কোথায় যেতে হবে? আপনাদের আ- ওই যে যে ঠিকানাগুলো বললেন ওইখানে গেলে কি তারা বলতে পারবে নাকি অন্য কোনো মাধ্যমে যা-
না না আপনি না না যেহেতু আপনি হ্যান্ডসেটের সমস্যা পাচ্ছেন, আপনি যেখান থেকে পারচেস করেছেন আপনি সেখানে যাবেন, কারণ ওনারা আপনার আপনি ওনারা থেকে পারচেস করেছেন, সেক্ষেত্রে আপনাকে সেই রিটেল শপে যোগাযোগ করতে হবে। যেহেতু আপনি আমাদের অথরাইজ বা শোরুম থেকে পারচেস করেন। আচ্ছা স্যার, কাইন্ডলি স্যার আমি কি স্যার আমাকে স্যার কিছুটা সময় দিয়ে সহায়তা করা স্যার পসিবল হবে? আপনার যতটুকু অনুসন্ধানের প্রয়োজন হচ্ছে স্যার, কাইন্ডলি একটু সময় দিয়ে সহায়তা করুন
আচ্ছা।
স্যার। ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান সময় দিয়ে সহায়তা করার জন্য। স্যার আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ জি। এখন স্যার আমি একটা বলছি স্যার, আসলে স্যার বিষয়টা হচ্ছে কি, মানে আপনি যদি আমাদের যে অথরাইজ শোরুমগুলোতে রয়েছে, মানে ওখান থেকে যদি আপনি পারচেস করতেন পারচেস করতেন স্যার, সে সেক্ষেত্রে হচ্ছে কি মানে এটা মানে অথেন্টিক এবং মানে অফিসিয়াল হতো, বাট মানে আপনি যেহেতু বাইরে থেকে কিনেছেন, মানে আমি বলবো স্যার, আমি পূর্বের ইনফরমেশন আমি দুঃখিত, মানে আমি বলবো না যে সেটা মানে আনঅফিসিয়াল হবে, বা মানে অফিসিয়াল হতে পারে, বাট অফিসিয়াল হওয়ার জন্য কিছু মানে কিছু ধারণা রয়েছে, মানে কিছু ধরন রয়েছে যে মানে ধরেন যে স্যামসাংয়ের সিগনেচার এবং কি বক্সের সাথে হচ্ছে ওয়ারেন্টি কার্ড, বাংলাদেশের যেটা ওয়ারেন্টি ওয়ারেন্টি কার্ড রয়েছে সেটা দিবে, প্লাস হলো আমাদের হেল্পলাইনের নাম্বার থাকবে, তারপরে সাদা বক্স দিবে ইনটেক।
হুম হুম
আপনাকে এগুলো কালেক্ট করলে এটা হবে যে আপনার অফিসিয়াল এবং অথরাইজ।
হুম হুম।
যেহেতু আপনার যেহেতু আপনি বাইরে বাইরে থেকে পারচেস করেছেন, মানে আমাদের অথরাইজ।
এই- এগুলো তো সবই আছে। আপনি যেগুলো বললেন ওই যে বক্স ইনটেক ইনটেক বক্স ছিল, ওয়ারেন্টি কার্ডও আছে, সবই আছে।
আচ্ছা, এটা হচ্ছে যে মানে স্যামসাংয়ের সিগনেচার থাকবে, অফিসিয়াল যে সিগনেচার রয়েছে সেটা থাকবে, বা আদার আরও অন্যান্য কিছু আছে সেটা আপনি একটু চেক করে নিতে হবে। তারপর যদি আছে, আর যেহেতু আপনার মানে
আচ্ছা, এখন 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 আমি ঠিক আছে আপনার কথা মতোই যাই। এই যে আপনি বলছেন আপনাদের অথরাইজ থেকে যে কেনার জন্য বলছেন, তাই বাইরে যেগুলো বিক্রি করে এগুলো কি স্যামসাং কোম্পানি থেকে কি মোবাইলগুলো তাদের কাছে দেয় না, বিক্রির জন্য অনুমতি দেয় না?
স্যার এখন না স্যার, অনুমতি দেয় না স্যার, বিষয়টা সেটা না। অনুমতি বলতে স্যার মানে বাইরে বাইরে থেকে যে কিনবেন আপনি, কেনার পরে সে
না আচ্ছা, আপনার সাথে আমি যে আপনার শোনেন শোনেন আমি যে আপনার কাছে কল দিচ্ছি, আপনি কি শুধু একমাত্র আপনাদের যে শোরুম গুলো আছে তাদের কর্তৃক শুধু কল সেন্টার, নাকি বাহিরের এগুলো নিয়ে কল দেওয়ার মতন না এরকম?
হ্যাঁ না স্যার, বাইরে বাইরে থেকে আপনি পারচেস করতে পারেন, বাট আপনাকে সেটা মানে অফিসের কিনা সেটা বিবেচনা করে আপনাকে পারচেস করতে হবে, যে মানে অফিসিয়াল কিনা।
না আমি আপনার কাছে না না আমি যেটা বলতেছি, আমি আপনার আপনি আমি তো জানি যে আপনি যে আমি যেখানে কল দিচ্ছি আপনার কাছে কল দিচ্ছি, এটা হচ্ছে সারা বাংলাদেশে যত যত samsung phone আছে এখানে যদি কোনো কমপ্লেন থাকে সেক্ষেত্রে আপনার এখানে কল দিয়ে জানানো যায়। কিন্তু আপনি বলতেছেন যে আপনাদের এখান থেকে কিনলে কোনো সমস্যা হলে আপনি এর জন্য কোনো কিছু করতে পারতেন, কিন্তু যেহেতু আমি বাহির থেকে কিনছি সেক্ষেত্রে আপনার কোনো কিছু করার মতন এখানে ক্ষমতা নাই। তার মানে কি? তার মানে বাইরে যেগুলো বিক্রি করে এগুলো আপনাদের আয়ত্তের বাহিরে, এই তো?
হ্যাঁ না স্যার, আয়ত্তের আয়ত্তের বাইরে স্যার আমি আপনাকে সেটা বলি না। যদি মানে বাইরের থেকে যদি কিনেন সেক্ষেত্রে আপনাকে মানে অফিসিয়াল মানে অফিসিয়াল কী কী ধারণার মানে কী কী রয়েছে ওগুলো আপনাকে চেক করে কিনতে হবে, ঠিক আছে?
না এগুলো চেক করে কিনবো।
মানে যে
এগুলো এগুলো যেগুলো বলছেন, হ্যাঁ এগুলো সবগুলো ঠিক আছে, সবগুলো ঠিক। আপনি যেগুলো বললেন ওয়ারেন্টি কার্ড সব ঠিক আছে।
আর জি জি আর যদি আপনি জি আর যদি আপনি যদি কোনো সমস্যা ফেস করেন সেক্ষেত্রে আমাদের যে official সার্ভিস সেন্টার রয়েছে আপনি সেখান থেকে সার্ভিস পাবেন।
হ্যাঁ
যদি আমাদের অফিসিয়াল যেগুলো সার্ভিস সেন্টার রয়েছে আপনি সেখান থেকে পার্টস মানে আপনি রিপেয়ার করতে পারবেন হ্যাঁ স্যার, যদি কোনো সমস্যা ফেস করেন তাহলে।
হ্যাঁ আচ্ছা, এইখানে দেখা গেছে বক্সের কথা বললেন সব ঠিক আছে, আইএমইআই চেক করলাম ওইখানে কিন্তু ফাইভ জি লেখা আসতেছে, ফোর ফোর জি লেখা আসে না।
আচ্ছা আচ্ছা স্যার, মানে আইএমইআই বিষয় যেটা হচ্ছে স্যার, মানে আমাদের অফিসিয়াল কমিশন হচ্ছে আমাদের কাছে এখনও এরকম কোনো সিস্টেম নেই যে অনলাইনের মাধ্যমে আপনার আইএমইআই চেক করা যাবে। আমাদের এখান থেকে সেটা স্যার বলা পসিবল হচ্ছে না।
না ঠিক আছে, তাহলে এটা তাহলে তো তাহলে তো ওই লোকের তাহলে আহ, ওই লোকের ওয়ারেন্টি কার্ড দিলো, আইএমইআই সেটাও বলতেছেন যে ভুল, তাহলে তো ওই লোকের কোনো দোষ নাই, ওই লোকের ওয়ারেন্টি কার্ডও আমারে দিছে, বক্সও ঠিক আছে, আইএমইআই যেটা ভুল দেখা যাচ্ছে সেটাও আপনার স্বীকার করতেছেন যেটা ঠিক আছে।
জি স্যার, আমি স্যার আপনার জি আচ্ছা
তাহলে তার মানে দেখা যাচ্ছে samsung কর্তৃক যে মোবাইলটা বাজারে বিক্রি করতেছে ওই মোবাইলটা তাহলে ভালো না, খারাপ। তাহলে samsung এর প্রোডাক্ট এরকমেরই হয় নাকি?
আচ্ছা না স্যার এরকম নয় স্যার। যদি আমি আপনাকে এটা বলেছি যে যদি স্যার আপনার কাছে যদি কোনো মানে সন্দেহ মনে হয় তাহলে আপনি যেখান আপনার যেই আপনি যেখান থেকে পারচেস করেছেন কাইন্ডলি একটু সেখানে যোগাযোগ করবেন।
আচ্ছা ভৈরব ভৈরব কোথায় আছে? ভৈরব আপনাদের শোরুম কোথায় আছে? ভৈরবে, কিশোরগঞ্জের ভৈরবে?
জি আচ্ছা, আমি আমি আপনাকে বলছি স্যার, এই যে ভৈরবে রয়েছে স্যার, আমি এই যে বঙ্গবন্ধু সরণি বাজার, বারা বাজার রোড, ভৈরব, কিশোরগঞ্জ।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় ওদের সাথে যোগাযোগ করলে ওদেরকে ফোনটা দেখালে কোনো উপায় পাওয়া যাবে এরকম ধারণা আছে আপনার?
স্যার এটা হচ্ছে আপনি যদি সরাসরি ভিজিট করেন সেক্ষেত্রে আপনাকে ওখান থেকেই বলে দেওয়া হবে, ওনারা দেখে চেক করে স্যার আপনাকে স্যার বলতে পারবে, যদি আপনি ওখানে যদি ভিজিট করেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কিছুদিনের ভিতরে, দুই তিন দিনের ভিতরে আমি ওইখানে যাবো, যে আমি ফোনটা দেখাবো। কারণ ফোন তো আর দেখা গেছে একটা মানুষ একবার কিনলে পরে আরেকবার কিনে না। একটা ফোন কিনলে ম্যাক্সিমাম তিন বছর চালানোর জন্য কিনে, তিন বছর পর আরেকটা কেনার চিন্তা করে।
জি অবশ্যই স্যার।
এখন এটা দেখা গেছে এক বছর হইতে না হইতেই হাজার সমস্যা, তাহলে আমি ফোন দিয়ে কি করবো? এত টাকা দিয়ে ফোন কেনার কি দরকার আমার? তাহলে তো ফোন ছাড়াই আমার বলে আমি যদি ভিডিও মেক করতে না পারি তাহলে আমার এটা কি লাভ হইলো?
জি স্যার, বুঝতে পেরেছি স্যার। জি ওকে স্যার, তাহলে আপনি একটু ভিজিট করে দেখবেন, আশা করছি আপনি।
আমি ওখানে ভিজিট করবো, ওখানে ভিজিট করবো। আর আপনাদের আমি তো আপনার আপনার সব কত কথা আমি রেকর্ড করে রাখলাম, আর আমি ওদের সাথেও কথা বলবো, দেখি কি করা যায়। যদি দেখা গেছে কোনোভাবে আমি কোনো ভুল পাই, তাহলে আমি ভোক্তা অধিকার মিস নাই, কারণ আমি এত টাকা দিয়ে ফোন কিনবো, ফোন এরকম হবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি জি স্যার, ধন্যবাদ স্যার samsung স্মার্ট শপের সাথে থাকার জন্য।